মাথায় গুলি লাগার আগ পর্যন্ত কোনো কিছুই যেন আমার গায়ে লাগে না। হ্যাঁ, এমনটাই বলছিলেন শরীফ ওসমান হাদি। তাই গুলি করা সন্ত্রাসীটাও তার মাথাটাকে বেছে নিল গুলি করার জন্য। লক্ষ কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া বাংলাদেশের সক্রিয় দেশপ্রেমিক শরীফ ওসমান হাদির ইচ্ছা ছিল ইসলাম এবং দেশের জন্য বুক চেতিয়ে নিজের জীবনটা দেওয়ার। তার সেই ছাওয়া যেন আল্লাহ কবুল করে নিয়েছেন। গত শুক্রবারে osman hadi সন্ত্রাসী দ্বারা গুলিবিদ্ধ হয়। এই শুক্রবারে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ইন্তেকাল করেন। আজ শনিবার জাতীয় সংসদ ভবনের সামনে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি নজরুলের সমাধির পাশেই দাফন করা হয় বিদ্রোহী নজরুলের ভক্ত দেশপ্রেমিক ওসমান হাদিকে। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন ছাত্র সংগঠন ও রাজনৈতিক দলের নেতারা। শরীফ ওসমান হাদি বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, যেটিকে নিভিয়ে দেওয়ার জন্য স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার দোসররা বাংলাদেশের কিছু বর্তমান স্বৈরাচারদের হাতে হাত রেখে বাংলাদেশের এই উজ্জ্বল নক্ষত্রগুলোকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত রাখছে, এমনটাই বলছিলেন ডাকসুর নির্বাচিত জিএস এস এম ফরহাদ। তিনি আরও বলেন, এই ক্লান্তি মুহূর্তে বাংলাদেশের সকল জনতাকে ঐক্যবদ্ধ অবস্থায় বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার খাতিরে বাংলাদেশের সর্বস্তরের জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।